এটিএসএফ সিকিউরিটি যোগানকারী সংস্থার টাকা আটকে রাখার অভিযোগে সোমবার ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে বেসরকারি নিরাপত্তা কর্মীরা প্রসঙ্গত ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনে এটিএসএফ সংস্থার পনেরো জন বেসরকারি নিরাপত্তা রক্ষী কাজ করে দু সালের মে মাস পর্যন্ত তেরো লক্ষ তেরো হাজার সাতশো টাকা বকেয়া রয়েছে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের কাছে এ টাকা মিটিয়ে না দেওয়া নিরাপত্তা কর্মীদের বেতন তিন মাস ধরে দিতে পারছে না সংস্থাটি দীর্ঘদিন চিঠি দিয়ে বকেয়া পরিশোধের আবেদন করেও কোনো রকমের সমাধান না পেয়ে আজ ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন অফিসের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করে এবং অবিলম্বে তাদের বকেয়া মিটিয়ে দেওয়ার দাবি জানায় প্রসঙ্গত কিছুদিন পূর্বেও পুরস্কার বিতরণীর নামে প্রায় ছেচল্লিশ লক্ষ টাকা বে করে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন তবে গরিব সিকিউরিটি গার্ডদের বেতন দিতে পারছে না কেন ক্রিকেট সংস্থা ব্যুরো রিপোর্ট আর ই ধর্মনগর তিন না

হ্যাঁ ওরা আমাদের আছে তো এখন দিচ্ছে না তো এই জন্য আমাদের কষ্ট হচ্ছে আমাদের হ্যাঁ এখন না বললে তো আমাদের সংসার কীভাবে চলবে জন্য এখন আমরা এখানে ধন্য এসেছি কি আমাদের এই যাতে মিটে এক